নদীয়ার নবদ্বীপের বসাকপাড়া এলাকায় ঘরের ভেতর থেকে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল নবদ্বীপ থানার পুলিশ। রবিবার সকাল প্রায় নটা নাগাদ ওই যুবকের ঝুলন্ত দেহটি উদ্ধার করে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্মরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ওই যুবকের নাম সরজিৎ হালদার, বয়স আনুমানিক আঠাশ বছর। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বসাকপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, বসাকপাড়া পঞ্চম লেনের বাসিন্দা ওই যুবক নিজের ঘরেই সিলিং ফ্যানের হুকে গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়ে। রবিবার সকালে বিষয়টি জানাজানি হতেই সকাল নটা নাগাদ ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। তারাই ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। স্থানীয় পরিবার সূত্রে জানতে পারা যায়, তার স্ত্রীর সঙ্গে কোনো একটি বিষয়ে মতান্তর হওয়ায় গতকাল রাত্রে নিজের ঘরেই সিলিং ফ্যানের হুকে গলায় শাড়ির ফাঁস দিয়ে আত্মঘাতী হন ওই যুবক। যদিও বিষয়টি স্পষ্ট নয় বলে জানিয়েছে পুলিশ। পুলিশ একটি অস্বাভাবিক মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
এখন এই কাজ করছিলাম, খবর পেয়ে চলে চলে আসলাম।
কখন দিয়েছে কেউ জানতে পারেনি?
না, কেউ জানতে হয়।
ঘরের মধ্যেই?
ঘরের মধ্যে।
কি সিলিং ফ্যানে?
সিলিং ফ্যানে, না না, ইয়ে হুকে হুকে।
হুকে, ওই সিলিং ফ্যানের হুকে।
হ্যাঁ, সিলিং ফ্যানে হুকে।
এটা কোন জায়গা?
এই বাদিক ঘরে।
এটা কোন জায়গা?
এটা বসে পাড়া, পাঁচ নম্বর গলি,
বস। আচ্ছা, আচ্ছা, ছ নম্বর, এই সাত নম্বর ওয়ার্ড।
সাত সাত নম্বর ওয়ার্ড।
ওর নাম কি?
আমার নাম মাদাই হালদার, সুইত হালদার, শহীদ হালদার, শহীদ হালদার।
এর নাম সরজিৎ হালদার।